এই র্যাকটার দাম হচ্ছে আপনার, এটা হাই হচ্ছে আপনার চার ফিট আছে, বেরেট আছে তিন ফিট, আপনার তাক হচ্ছে আপনার তিন ফিট দেখা যাচ্ছে। দোনোটা একই সাইজের, একই ডিজাইনের। এটার উপরে আপনার প্লেটের সিস্টেম করি না, কারণ পানি পরে এটা নষ্ট হয়ে যাবে।
দাম দাম কত বা দাম?
এটার দাম পড়বে আপনার দশ হাজার।
আচ্ছা, আর এখানে বড় একটা দেখা যাচ্ছে যে এটার এটার দাম বড় একটা দেখা যাচ্ছে,
আর এটা হচ্ছে আপনার হাই হচ্ছে আপনার পাঁচ ফিট, বেরেট হচ্ছে সাড়ে তিন ফিট, ডিপ হচ্ছে আপনার আঠারো ইঞ্চি।
এটা খুলে দেখান, খুলে দেখান।
এটা চার পাল্লা, এটা চার পাল্লা। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। আমরা ষোলো হাজার টাকা বিক্রি করি, আপনাদের জন্য পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট এক হাজার টাকা।
আচ্ছা, এস আচ্ছা আচ্ছা, এছাড়া কি আলমারি, soukesh কিংবা দরজা জানালা তৈরি হয় কিনা এখানে?
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের জিনিসপত্র আছে, আলমারি, showcase, grill, collapsible gate, কেসি gait সব কিছু পাওয়া যায় আমাদের দোকানে। ওভারডপ আলমারি সব কিছু আমাদের দোকানে আছে।
আচ্ছা, এখন এই এগুলোকে অনলাইন কিংবা অফলাইনের মধ্যে অনলাইনে বিক্রি হয় কিনা?
কয়েকদিন আগে কয়েকদিন আগে আমাদের দোকানে প্রচুর মাল ছিল, ওইগুলো আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি।
সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
এখন আমাদের দোকান আবার কিছু মালামাল আছে, আমরা মিস্ত্রি দিয়ে তৈরি করব, তখন আপনাদেরকে আমরা আবার ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো মালামাল।
আচ্ছা, এখন আমরা তো জানি যে এগুলো সব অফলাইনে বিক্রি হয়, মানে আশেপাশে দোকান। আমরা যদি অনলাইনে কেউ যদি অর্ডার করে দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় অনলাইনে অর্ডার করে নিতে পারি এর, এমনকি আপনাদেরকে মালামাল পৌঁছে দিতে পারি এর। মালামালের আমরাও ওই সময় আমরা একটু স্যাক্রিফাইস করে দেবো বা যাতায়াত।
হ্যাঁ,
আমরা যে কোনো জায়গায় পিক আপের মাধ্যমে আমরা মালামাল পৌঁছে দিতে পারবো। অগ্রিম আমাদেরকে যদি অর্ডার করেন তাহলে আমরা মালামাল আপনারা আশা লাগবে না, ইনশাল্লাহ আমরা রং টং করে ভালোভাবে চিকচিক দিয়ে তৈরি করে আমরা মালামাল আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
অর্থাৎ অগ্রিম মানে
কথার কাজে মিল থাকবে ইনশাল্লাহ আমাদের।
অগ্রিম অল্প কিছু অর্ডার করতে হবে। হ্যাঁ,
জি, অল্প কিছু অর্ডার না করলে তো আমরা আপনাদের সাথে আমাদের কাছে অর্ডার করলে আপনারা তিন ভাগের এক ভাগ টাকা বা দুই ভাগ টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে, বাকি টাকা আপনারা মাল যখন এটা বুঝে পাবেন তখন আমাদেরকে এটা টাকাটা বুঝিয়ে দিবেন।
অর্থাৎ আপনি বুঝতে চাচ্ছেন যে মানে পিক আপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে মাল।
হ্যাঁ, পিক আপ বলেন আপনি, যে টলি বলেন বা ভ্যান গাড়ি বলেন, যে কোনো মাধ্যমে আমরা মাল মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে।